জুলাই ঘোষণা পত্রটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইনুস গত পাঁচই আগস্ট সংসদ ভবনে সবার সামনে পড়েছেন এই অনুষ্ঠান নিয়ে অনেক আতসবাজি জ্বালানো হয়েছিল কিন্তু বাস্তবে অনুষ্ঠানটি ছিল আলোবিহীন যাদের অনুরোধে এই ঘোষণাপত্রটি লেখা হয়েছিল জুলাই আন্দোলনের নেতারা অধিকাংশই ওই অনুষ্ঠান বয়কট করেছিলেন দু একজন যারা এসেছিলেন তারা মুখ গোমরা করে অনুষ্ঠানে দাঁড়িয়েছিলেন অন্যরা যাদের এ বিষয়ে তেমন উৎসাহ ছিল না তারা মঞ্চে দাঁড়িয়ে শুধু সৌজন্য রক্ষা করেছেন এবার জুলাই জাতীয় সনদের অবস্থা আরো এই সনদ নিয়ে জট খোলার যত চেষ্টা হচ্ছে ততই জট বাড়ছে এক দফা মেয়াদ বাড়িয়েও কুল কিনারা করার চেয়ে জটিলতা আরো বাড়ানোর ব্যবস্থা করেছেন অধ্যাপক আলী নেতৃত্বে ঐকমত্য কমিশন আগামী পনেরোই সেপ্টেম্বরের মধ্যে জাতীয় ঐক্যমত্য কমিশনের বর্ধিত মেয়াদ শেষ হচ্ছে কিন্তু এই স্বল্প সময়ের মধ্যে সনদ বাস্তবায়নের পথ নিয়ে প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো ঐক্যমত্য আসেনি বিএনপি জামাত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এই তিন প্রধান দলই সনদের বাস্তবায়নের জন্য ভিন্ন ভিন্ন তিনটি পদ্ধতির প্রস্তাব দিয়েছে তাহলে কি হতে চলেছে নির্বাচন কি আদৌ জুলাই সনদের ভিত্তিতে হবে নাকি সনদকে ঘিরে নির্বাচন ঝুলিয়ে দেওয়ার নতুন নাটক বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে প্রথমে জেনে নেওয়া যাক এই জুলাই সনদ আসলে কি অধ্যাপক ইউনসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরই রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে এগারোটি কমিশন গঠন করে এর মধ্যে ছয়টি কমিশনের প্রধান দায়িত্ব ছিল রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক সংলাপের মাধ্যমে একটি জাতীয় সনদ তৈরি করা যেখানে দলগুলো যেসব বিষয়ে একমত হবে সেগুলোর উল্লেখ থাকবে কমিশন কাজ শুরু করেছিল গত পনেরোই ফেব্রুয়ারি মেয়াদ ছিল পনেরোই অগস্ট পর্যন্ত কিন্তু কাজ শেষ করতে না পারায় পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত কমিশনের মেয়াদ বাড়ানো হয় প্রশ্ন উঠেছে আগামী তিন দিনের মধ্যে যদি সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য না হয় তাহলে কি আবারও কমিশনের মেয়াদ বাড়াবেন অধ্যাপক ইউনুস এভাবে কি অনন্তকাল চলতে থাকবে ছয়টি সংস্কার কমিশনের সংস্কার প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দুই পর্বের আলোচনায় চুরাশিটি বিষয় ঐক্যমত্য সিদ্ধান্ত হয় এগুলো নিয়ে তৈরি করা হচ্ছে জুলাই জাতীয় সনদ সনদের তিনটি ভাগ থাকবে প্রথম ভাগে সনদের পটভূমি দ্বিতীয় ভাগে চুরাশিটি সংস্কার প্রস্তাব এবং তৃতীয় ভাগে থাকছে সনদ বাস্তবায়নের সাত দফা অঙ্গীকার নামা রাজনৈতিক দলগুলোর সাথে কমিশনের সবশেষ বৈঠক হয়েছে এগারোই সেপ্টেম্বর ওই দিনই সনদের চূড়ান্ত খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে দর্শক দায়িত্ব নেওয়ার পর থেকে অধ্যাপক এনুস ও তার সহযোগীদের মুখে সংস্কার নিয়ে নানা ধরনের কথা শোনা গেছে প্রথমে বড় সংস্কার তারপর ছোট সংস্কার এবং সবশেষ মৌলিক সংস্কার এমন নানান কথার জাল ছড়ানোর মূল লক্ষ্য ছিল একটি সংস্কার না হলে নির্বাচন হবে না তার মানে সংস্কার যত দেরি হবে নির্বাচন ততই পেছাবে প্রথমে বলা হয়েছিল রাজনৈতিক দলগুলো যেসব বিষয়ে একমত হবে সেগুলো বাস্তবায়ন করা হবে আর যেগুলো নিয়ে একমত হবে না সেগুলো জুলাই সনদে লেখা থাকবে ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত পুরোটা সময় চলে সরকার ও তার কিংস পার্টিগুলোর শর্তের খেলা পিয়ার পদ্ধতিতে নির্বাচন সহ নানা ইস্যুতে সময় ক্ষেপণ করতে দেখা গেছে দর্শক ইতিমধ্যে বেশ কিছু প্রস্তাব নির্বাহী আদেশ এবং অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন শুরু করেছে বলে সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে মূল বিপত্তি হলো সংবিধান সংশোধন করতে হবে এমন ইস্যুগুলোতে জুলাই পর্যালোচনা কোনো দল বিরোধিতা করেনি ষোলোটি প্রস্তাবে নোট অফ ডিসেন্ট দিয়েছে এর মধ্যে দশটি প্রস্তাবে নোট অফ ডিসেন্ট দিয়েছে বিএনপি এনসিপি দিয়েছে একটি প্রস্তাবে জামাত চারটি প্রস্তাবে দ্বিমত পোষণ করেছে সংস্কার যেসব প্রস্তাব বাস্তবায়ন করতে হলে সংবিধান সংশোধন করতে হবে সেগুলোর বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে জটিলতা দেখা দিয়েছে এসে অধ্যাপক নেতৃত্বে কমিশন জুড়ে কিভাবে সনদ বাস্তবায়িত হবে সেটার জন্য কয়েকটি জটিল ও প্রায় অবাস্তব শর্ত সনদের প্রাথমিক খসড়া সংশোধন করে গত ষোলোই আগস্ট সমন্বিত খসড়া দলগুলোর কাছে পাঠায় কমিশন সেই সমন্বিত খসায় জুলাই সনদকে সংবিধানের উপর প্রাধান্য দেওয়া সনদের বৈধতা নিয়ে আদালতে প্রশ্ন তোলা যাবে না এমন বিধান এবং সনদের ব্যাখ্যার ভার সুপ্রিম কোর্টের উপর দেওয়া সহ মোট আটটি বিষয় অঙ্গীকার করার কথা উল্লেখ ছিল তার মধ্যে তিন বিষয়ে বিএনপির জোরালো আপত্তি ছিল কমিশনকে বিএনপি সহ কমপক্ষে বিশটি দল বারবার এসব বিষয়ে আপত্তির কথা জানিয়েছে তারপর কমিশন সে শর্তগুলোই খসড়া সনদে রেখেছিল এরপর শুরু হয় আবার নতুন নাটক বিশেষজ্ঞদের সাথে বৈঠক করে কমিশন তারপর সেপ্টেম্বর রাজনৈতিক দলগুলোর সাথে আবার বৈঠক করে কমিশন সে বৈঠকে সরকারের মিত্র জামাত ইসলামী দিয়েছে নতুন প্রস্তাব জামাতের নতুন প্রস্তাব হলো বিশেষ সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন এগারোই সেপ্টেম্বর কমিশনের বৈঠকে জামাত পক্ষের আইনজীবী শিশির মনির দাবি করেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে সংবিধান প্রক্লেমেশন ব্যবহার করেছিলেন সেভাবে জুলাই শন বাস্তবায়ন করা যেতে পারে কিন্তু বিশেষজ্ঞরা বলছেন যখন সংবিধানের আংশিক বা পূর্ণাঙ্গ কার্যকারিতা স্থগিত থাকে তখন রাষ্ট্র পরিচালনার জন্য এ ধরনের আদেশ জারি করা হয়ে থাকে কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার শপথ গ্রহণ থেকে শুরু করে সব কাজে চালাচ্ছেন সংবিধান অনুযায়ী আগের খসা ঐক্যমত্য কমিশন সনদ বাস্তবনের ছয়টি পদ্ধতি রেখেছিল সেখান থেকে বাদ দেওয়া হয়েছে সংবিধান সংস্কার সভা এবং সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামতের মাধ্যমে সনদ বাস্তবায়ন সবশেষ যে চারটি পদ্ধতি প্রস্তাব করেছে সেগুলো হলো গণভোট বিশেষ সাংবিধানিক আদেশ অধ্যাদেশ ও নির্বাহী আদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন সূত্রগুলো বলছে ঐকমত্য কমিশন সরকার এবং তার মিত্রদের প্রথম থেকে টার্গেট ছিল গণভোটের মাধ্যমে বাস্তবায়ন করা কিন্তু গণভোটে হেরে যেতে পারে এমন আশঙ্কা আছে সরকারের আবার চুরাশিটি সংস্কারের বিষয়ে প্রত্যেকটি ব্যালট পেপারের দিয়ে মতামত সংগ্রহ করা অবিশ্বাস্য এবং অবাস্তব ব্যাপার তাছাড়া সংবিধানে গণভোটের বিধান নেই তারপরও এই প্রস্তাব রেখেছে কারণ সরকারের দুই মিত্র জামাত ইসলামী এবং এনসিপি সুপারিশে তবে সরকারের টার্গেট হলো জামাত ইসলামী সুপারিশে বিশেষ সাংবিধানিক আদেশে সনদ বাস্তবায়ন করা কারণ সরকারের কাছে এরই মধ্যে বিএনপির পক্ষ থেকে এই পদ্ধতি নিয়ে জোর আপত্তি তোলা হয়েছে অন্য দলগুলোরও আপত্তি আছে কারণ এমন বিশেষ আদেশে সনদ বাস্তবায়ন হলে সেটিকে আলটিমেটলি সংবিধানের উপরেই স্থান দেওয়া হবে ভবিষ্যতে রাজনৈতিক পট পরিবর্তন হলে এ নিয়ে কোর্টে মামলা মোকদ্দমার ঘানি টানতে হবে এই আশঙ্কার কথা বিএনপি সহ বাইশটি দলের পক্ষ থেকে সরকারকে জানানো হয়েছে জুলাই সনদ বাস্তবায়নের জন্য গঠিত কমিশনের মেয়াদ এরই মধ্যে এক দফা বাড়ানো হয়েছে সেটি শেষ হতে আর আছে মাত্র তিন দিন চোদ্দই সেপ্টেম্বর আবারও বৈঠক করবে কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে হয়তো সেটি শেষ বৈঠক এরপর অঙ্গীকারকে সম্পদ করে জুলাই সতের অনিশ্চিত যাত্রা চলে যাবে অধ্যাপক ইনুসেট চেবিলে সূত্রগুলো বলছে সেখান থেকে শুরু হবে দ্বিতীয় কিস্তি নাটক অঙ্গীকার নামায় স্বাক্ষর করা আর না করার নাটক বিএনপি রাজি হলেও সরকার যাবে আর জুলাই সনদ না হলে ঝুলে যাবে সংসদ ছাড়া অন্য কোনো আইনি ভিত্তির প্রস্তাবে রাজি হবে না দর্শক খেয়াল করে দেখুন অধ্যাপক ইনুস রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠকে বলেছিলেন ঐকমত্য হওয়া আর দ্বিমত হওয়া সব বিষয়গুলো নিয়েই জুলাই সনদ হবে কিন্তু কে বাস্তবায়ন করবে এবং কিভাবে বাস্তবায়ন হবে তার কিছুই তখন ছিল না পর্যায়ক্রমের প্রথমে কি কি সংস্কার হবে আর তারপর কিভাবে বাস্তবায়ন হবে তা নিয়ে কয়েক প্রস্ত নাটক এর মধ্যে হয়ে গেছে শেষমেশ রাজনৈতিক দলগুলোর প্রস্তাবের চেয়ে অধ্যাপক আলী রিয়াজের কমিশন গুরুত্ব দিচ্ছে মাত্র ছয় বিশেষজ্ঞের সাথে একটি বৈঠকে উঠে আসা প্রস্তাবগুলোকে তাহলে রাজনৈতিক দলগুলোর সাথে চুয়াল্লিশটি বৈঠকের গুরুত্ব কী সরকার একাধিক সূত্র বলছে নির্বাচনকে বহু দূরের স্বপ্নে নিয়ে যাওয়ার জন্য অধ্যাপক এনুস ও তার মিত্রদের সবশেষ অস্ত্র হলো জুলাই সনদ বাস্তবান সরকারের নীতি হবে ধরি মাছ নাসি পানির মতো কমিশন এরই মধ্যে বলেছে তারা রাজনৈতিক দলগুলোকে কোনো কিছু চাপিয়ে দিবে না অথচ যে চারটি প্রস্তাব দিয়েছে সেটি তারা নিজেরাই সিদ্ধান্ত নিয়েছে মতো সরকারও রাজনৈতিক দলগুলো কোর্টে বল ঠেলে দিবে বিএনপির কোনো প্রস্তাবে বিরোধিতা করবে তার মিত্ররা এমনকি বিএনপি যদি জামাতের প্রস্তাব অনুযায়ী বিশেষ সাংবিধানিক আদেশের রাজিও হয় এনসিপি বলবে বিদ্যমান সংবিধান বাতিল করে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে এ নিয়ে জটিলতা বাড়তেই থাকবে বেজে উঠবে সুর তখন জাতীয় ঐক্যের ডাক দিয়ে অধ্যাপক ইনুস যমুনায় রাজনৈতিক দলগুলোর সাথে আবারও বৈঠক করবেন লক্ষ্য আগামী নির্বাচন ঘিরে অনিশ্চয়তা আরো বাড়ানো সে লক্ষ্যে যে সরকার এরই মধ্যে অনেকখানি সফল হয়ে গেছে সেটা নিয়ে বিএনপির মধ্যেও আলোচনা আছে বিএনপির অনেক নেতাই মনে করেন সরকার নির্বাচন দিতে চায় না তারা বলছেন জট খোলার যত চেষ্টা করা হচ্ছে ততই সরকারের মিত্ররা জট বাড়াচ্ছে বিএনপি সব বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতারা মনে করেন এর মাঝে অন্তর্বর্তী সরকার একতরফাভাবে কিছু সিদ্ধান্ত নিতে পারে যা নতুন বিতর্ক ও আইনি চ্যালেঞ্জের জন্ম দেবে আবার সরকার যদি জুলাই শত চূড়ান্ত করে তার মিত্ররা নাও করতে পারেন। জুলাই ঘোষণাপত্রের সময় তারা যেমন সাগর পাড়ে চলে গিয়েছিলেন সেরকম বা ভিন্ন কিছু এবার করতে পারে তাতে নির্বাচন প্রক্রিয়া আরো দীর্ঘায়িত ও অনিশ্চিত হতে পারে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন